আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সকাল সকাল কিন্তু সবজি বাগান চলে আসলাম। আর এর ভিতরে দেখেন আপনার ঢেঁড়স গাছ আছে, বেগুন গাছ আছে, ঝাল গাছ আছে, এই যে দেখেন পুঁই শাক গাছ আছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পুঁই শাক গাছও আছে, বড় বড় হয়ে গেছে। তো এর ভিতরে আবার কিছু দেখেন কুমড়া শাক আছে। তো কুমড়া গাছগুলো আপনার অন্য অন্য গাছে এড়ে যাচ্ছে বা সেগুলো কিন্তু বাড়তে দিচ্ছে না, এজন্য আমরা আজকে কুমড়া শাক রান্না করব এবং সাথে সাথে গাছপালাগুলো একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করব। বুঝতেই পারছেন, এজন্য সকাল সকাল চলে আসলাম। কুমড়া শাক কিন্তু খুবই ভালো। দেখেন এই শাকগুলা কিন্তু অন্য অন্য গাছ দেখেন এটে গিয়েছে কিন্তু একদম, মানে অন্য অন্য গাছ একদম বাড়তে দিচ্ছে না, দেখেন অবস্থা। ওরে বাবা, কি অবস্থা দেখছেন, পুরা গাছে কিন্তু একদম এটে গিয়েছে। এখানে দেখেন জালি জালি কিন্তু কুমড়া ধরছে, তারপরও কিন্তু কিছু করার নাই, কেননা কাটতেই হবে। এগুলো বেশ ক্ষতি করে দিচ্ছে। এই যে বেগুন গাছটা দেখছেন, এখানে দেখো আবার বেগুন ধরছে, আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু প্রায় প্রায় বেগুনও খাচ্ছি। প্রত্যেকটা গাছ দেখেন, এই যে একটা বেগুন গাছ দেখেন কিভাবে ধরে রাখছে। তো এগুলো আমরা এক সাইড করে দেবো যাতে করে অন্য অন্য জায়গায় না বাড়তে পারে। এখানে এখানে আসো, এই সাইড আসো।
দেখেন এখানে কিন্তু বেগুন ধরছে। সামনে আসো। বোঝাই যাচ্ছে না যে কোথায় কোথায় ধরছে। দেখেন দেখেন এখানে টব দেখতে উল্টে গেছে। এখানে একটা ঝাল গাছ দিছিলাম, ঝাল গাছটা মরে গিয়েছে। আর ঝাল গাছের অবস্থা দেখেন, একবার মাত্র ঝাল ধরছে, সে ধার ধরে এই অবস্থা। আবার এতে কিন্তু ফুল ধরছে, আলহামদুলিল্লাহ, এতে কিন্তু ফুল ধরছে। তো চিকন চিকন বা ছোট্ট ছোট ঝাল হয়, তবে মানে এত পরিমাণ ঝালেতে অবাক করা বিষয়। মনে করছিলাম যে আসলে ঝাল হবে না, বাজার থেকে যে ঝাল কিনে আনছিলাম সে ঝালের তুলনায় অনেক গুণ কিন্তু ঝাল বেশি। দেখেন সব গাছে কিন্তু আবার ফুল ধরছে, মানে ঝাল গাছে আর কি। এই যে এখানে একটা ডগা আছে, এই ডগাটাও কাটবো আমরা। দেখেন এখানে কিন্তু কুমড়া ধরছে, কিন্তু কিছু করার নাই। তো আমরা যত নিচ্ছি আমাদের হয়ে যাবে, আর বেশি তুলবো না, আর একদিন তুললে হবে। পজ করো। আহ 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 বাবু আহ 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 আহ। এখনো দেখো ছাদে কিন্তু তিনটা আছে। আহ আহ আহ, সে হোমার হোমার হোমারের বাচ্চা, এই তো হোমারের বাচ্চা। আহ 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 আহ, ওই দেখো, এই যে আমার কিন্তু হোমারের বাচ্চা, আমার সবচেয়ে প্রিয় বাচ্চা। হাই হাই হাই, আহ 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 আহ, ওই যে নামছে আর একটা। আহ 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 আহ।
আসলে দেখি বাচ্চা দিয়ে খাওয়ার মতো হয়েছে কি, আমরা বাচ্চা দেখবো এক জোড়া উঠছিল, তো খাওয়ার মতো হয়েছে কিনা আমরা একটু দেখবো। এই যে এদিকে আছে সামনে দেখেন, আমাদের কিন্তু এক জোড়া বাচ্চা উঠছে, অবশ্যই খাওয়ার মতো হয়েছে। আর কয়েকদিন পরে আমরা খাবো, একটু বড় হলে খাবো, এখনই খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। তারপরেও কিন্তু আর কয়েকদিন হলে আমরা বাচ্চাদের খাবো। আর এইখানে কিন্তু ডিম নিয়ে বসে আছে, আর ও এখানে কিন্তু ডিম নিয়ে বসে আছে। ওই যে আর একটা গেছে তা দিতে। যাদের ডিম আছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায় আর কি, অল্প খেয়েই চলে যায় তা দিতে। তো আজকের এই পর্যন্তই।